হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে পিওর কোয়ালিটি মাসলাইস তাঁতের সুতি শাড়ি দেখাবো। একদম ঈদ কালেকশন নিয়ে আসছি। ঈদের কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালেকশন করা হয়েছে, আপনারা কিন্তু আননামী শাড়ির পক্ষ থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সুতি শাড়ি আছে, সব ধরনের শাড়ি আছে অ্যাভেলেবেল, কাতান আছে, গিফটের শাড়ি আছে, সব ধরনের। যেখানে সুতি প্রিন্টের শাড়িও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সুতি প্রিন্টের শাড়িও আছে। আজকে দেখাবো মাসলাইস শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা ভিডিও পাবেন। এই মাসলাইস শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। সেম শাড়ি কিন্তু অনেকগুলো কালার আছে, প্রায় আট থেকে দশটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, খুবই চমৎকার শাড়িগুলো। পাড়ের সাথে আঁচলটা কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজ পিসটাও আঁচলের সাথে কন্ট্রাস্ট থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। এটা আছে সবুজ টাইপের একটা কালার, সাথে কিন্তু ঝালর দেওয়া থাকবে, খুব সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, মেরুন কালারই আছে। এটা আছে জাম কালার, জাম কালার শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ ঠিক আছে, ব্ল্যাকটা খুলেন। এটা আছে মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, আঁচলটা হবে ব্ল্যাক, বডিটা হবে মেরুন, পাটটা কিন্তু ব্ল্যাক কালার, খুবই চমৎকার শাড়িটা। এটা আছে black black colour body, maroon colour আঁচল, খুবই চমৎকার শাড়িগুলো, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এত কালার কিন্তু খুলে দেখানো সম্ভব না, প্রত্যেকটা শাড়ি এখন ভাজা ভাজা দেখিয়ে দিব। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে সবুজ কালার, সবুজ সাথে মেরুন, এটা আছে ব্ল্যাকের সাথে পেস্ট কালার, একেবারে আনকমন ডিফারেন্ট শাড়িটা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে মাস্টার্ড কালার, এটা আছে জাম কালার, খুব সুন্দর, উপরে নিচে সেম পার থাকবে। এটা আছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা করে, খুব সুন্দর। এটা আছে জলপাই কালার, এটা আছে ম্যাজেন্ডা কালার, এটা আছে সি গ্রিন কালার। যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিতে হবে, তাহলে সেম কালারটা পেয়ে যাবেন। এই যে কালারটা একেবারে ডিফারেন্ট, প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর শাড়িগুলো।
একটা আছে গোল্ডেন কালার পার।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, সেকেন্ডের সাথে ব্ল্যাক, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা কালারে কিন্তু খুব চমৎকার। এটা আছে পিত কালার, একটু ডিপ, খুব সুন্দর শাড়িগুলো, একেবারে ইনটেক শাড়িগুলো, রবারও খোলা হয়নি। প্রাইস থাকবে এক হাজার টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আমাদের আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।